যাবে বলে মনে
দেখুন, আব্বাস সিদ্দিকী সবসময় চাই লিডার উঠে আসুক। বিধানসভা নির্বাচনে দল তৈরি করে তার লিডারশিপে একটা লড়াই দিয়েছিল, ISF যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, তারপরে আমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়েছে। আমরা কতটা কি করতে পারছি না করতে পারছি তা নিশ্চিতভাবে অবজারভেশনে আছে, সে দেখছেন। ক্রমশ আমরা টুকটুক করে হলেও আমরা এগিয়ে যাচ্ছি। পঞ্চায়েত নির্বাচনে অত হিংসার পরেও আমরা একটা ভালো জায়গায় দাঁড়িয়েছি। লোকসভা নির্বাচন আমরা যদি ঠিকঠাক করতে পারি, তার তো স্বপ্ন যেটা পূরণ হতে চলেছে যে আমরা লিডার তৈরি করতে পারছি। যদি আমরা ব্যর্থ হয়, যে দলের প্রতিষ্ঠাতা নিশ্চিতভাবে সে আবার দায়িত্বভার গ্রহণ করবেন। আমরা ডায়মন্ড হারবারে গিয়ে বলুন আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোট দেবো, আপনার অবস্থা খারাপ করে ফেলবে অভিষেক বাবুর গুন্ডা মস্তানরা। তখন কি আপনাকে যদি মাইক ধরে আপনি কি বলবেন, বুম ধরলে আপনি কি বলবেন?
কালকে
আপনি যদি কারোর সামনে বুম ধরেন কাকে ভোট দেবেন, বলবে কেন তৃণমূল বলবে, কারণ যেন ভিডিও হচ্ছে। অভিষেক বাবুর জাল্লাদ বাহিনী এসে তো বিপদ করে ফেলবে। তো এই এই সি ভোটার সমীক্ষাতে মান্যতা নাই। ISF লড়াই দিচ্ছে, লড়াইটা হচ্ছে তৃণমূল বিজেপিকে হারানোর লড়াই, পরাস্ত করতে হবে। এই লড়াইটা দিচ্ছে, লড়াইটা দিয়ে যাবে, মানুষ শেষ কথা বলবে। আর যখন ইভিএম মেশিনের সামনে যাবে, খাম চিহ্ন দেখবে, তখন তো শেষ কথা হবে।
কালকে
যাবে বলে মনে
দেখুন, আব্বাস সিদ্দিকী সবসময় চাই লিডার উঠে আসুক। বিধানসভা নির্বাচনে দল তৈরি করে তার লিডারশিপে একটা লড়াই দিয়েছিল, ISF যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, তারপরে আমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়েছে। আমরা কতটা কি করতে পারছি না করতে পারছি তা নিশ্চিতভাবে অবজারভেশনে আছে, সে দেখছেন। ক্রমশ আমরা টুকটুক করে হলেও আমরা এগিয়ে যাচ্ছি। পঞ্চায়েত নির্বাচনে অত হিংসার পরেও আমরা একটা ভালো জায়গায় দাঁড়িয়েছি। লোকসভা নির্বাচন আমরা যদি ঠিকঠাক করতে পারি, তার তো স্বপ্ন যেটা পূরণ হতে চলেছে যে আমরা লিডার তৈরি করতে পারছি। যদি আমরা ব্যর্থ হয়, যে দলের প্রতিষ্ঠাতা নিশ্চিতভাবে সে আবার দায়িত্বভার গ্রহণ করবেন। আমরা যদি এগিয়ে নিয়ে যাচ্ছি, তার নতুন করে শ্রম দেওয়ার আর প্রয়োজন বোধ করছে না।
এই যে সংযুক্ত মোর্চার জোট ভেঙে যাওয়ায় কিছু ISF কর্মী সমর্থকরা আক্ষেপ প্রকাশ করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কে ISF করছে, কোনটা কোন আমার কর্মী সমর্থক করেছে বলুন তো, একটা ভিডিও ফুটেজ দেখান তো। সিপিএম সেজে, লেফট ফ্রন্ট সেজে, কংগ্রেস সেজে, কংগ্রেস সে কংগ্রেসই, কিন্তু ISF সেজে আপনার সামনে বাইট দিলে হবে না। আইএসএফের কোন কর্মী সমর্থক দেখাচ্ছে, একটা ভিডিও দেখান। ISF কর্মী সমর্থক সব সাধারণ মানুষরা জেনে গিয়েছে যে বিজেপি তৃণমূলকে পশ্চিমবাংলায় কারা সুবিধা করে দিতে চাইছে। দিনের বেলা লেফট ফ্রন্ট, দিনের বেলায় কংগ্রেস, আর রাত্রের বেলায় সন্ধ্যার পর হলেই বিজেপি, আরএসএস, তৃণমূল কারা, সেটা বাংলার মানুষ জেনে গিয়েছে। কেন তারা জোট করলো না? কারণ দেখেছে আইএসএফের দুটো এমপি যদি পার্লামেন্টে চলে যায় অন্যদেরও যাবে। আইএসএফের যদি দুটো চলে যায়, পিছড়ে বর্গের দুজন যদি পার্লামেন্টে পৌঁছে যায়, নওশাদসিদ্দিকী একা গিয়ে বিধানসভার মধ্যে যে লড়াইটা দিচ্ছে মানুষের হয়ে, পার্লামেন্টে গিয়ে পৌঁছালে আবার পার্লামেন্ট টিভি আছে, তাহলে আইএসএফকে আর ধরে রাখা যাবে না। বকলমে বিজেপি তৃণমূলের সুবিধা করে দেওয়া হচ্ছে, অন্যরা করছে।
বিমান বিমান বসু তো আপনাকেই কটাক্ষ করলেন যে নওশাদের জন্য জোট হয়।
বিমানবাবু অনেক সিনিয়র লিডার, বাংলার মানুষ দেখতে পাচ্ছে কাদের জন্য জোট হয়েছে কি হয়নি, কোথায় আমরা নেমেছিলাম, কত পর্যন্ত আমরা সিট ছাড়তে প্রস্তুত আছি, বাংলার মানুষ দেখে নিচ্ছে, বাংলার মানুষ জবাব দেবে।
তিনি বলছেন আমি যখন থেকে রাজনীতি শুরু করেছি।
তখন এইসব নেতারা জন্ম হয়নি।
জন্ম হয়নি তো আমাদের, দেশ স্বাধীনের পর পরে পর থেকে তিনি রাজনীতি করছেন। সিনিয়র লিডার, আমি তো বলছি পশ্চিমবাংলার অন্যতম একজন সিনিয়র লিডার তিনি, শুধু লেফট ফ্রন্টের নয়, এটা অস্বীকার করছি না।
বিমান বিমান বসু আরও বলেছেন যে যাকে সময় দেওয়া হয়েছিল চারটে এসছে পাঁচটায়, অনেক সময় আসেনি।
আপনারা ভালো করেই জানেন যে সমস্ত যানজটের রাস্তা বা জ্যাম যেটা বলি আমি, সারা ভারতবর্ষে যে শহরগুলো আছে তার মধ্যে অন্যতম শহর হচ্ছে কলকাতা। এবার আমাদের তো ওই কর্পোরেটের টাকা বা বেশি টাকাও নয়, চাঁদাও আমাদের ছেলেটা সেই অর্থে মাস মাঠে নেবে তোলে না। আমি তো কদিন আগে তুললাম যে লোকের কাছে হাত পাতে নেই আমাদের ছেলেরা, আমাদের সব ইয়াং ছেলে তো বেশিরভাগ, লজ্জা লাগে অনেকের, নাকি প্রেস্টিজে লাগে, কিন্তু প্রেস্টিজ করলে সেই প্রেস্টিজ তো ব্যাপার নয়, মানুষের জন্য কাজ করতেছি, মানুষের চাঁদাই লাগবে। ফলে আমাদের হেভি ফান্ড নাই যে সবার একটা করে গাড়ি থাকবে, পার্টি অফিস থেকে গাড়ি বার করবে, সা করে বুলেটে করে চলে যাবে, ওরকম ব্যাপার না। বাসে ঘাটে আমাদের ছেলেদের লোকেদেরকে আসতে হয়। ফলে একজন আসছে নৈহাটির কাছ থেকে, আমডাঙ্গা থেকে একজন আসছে, একজন আসছে কোন্নগর থেকে, একজন হাওড়া জেলা থেকে, একজন ফুরফুরা শরীফ থেকে। ফলে কি চারিদিক থেকে আসতে গিয়ে আর জঞ্জটের রাস্তা একটু হয়তো একদিন ইয়ে হয়েছে। এটাকেও যদি কেউ মিডিয়া ব্রিফিং করে তাহলে ওর মধ্যে যে আলোচনাগুলো হয়েছিল, তাহলে আমাদের নেতৃত্ব যারা ছিল তাদেরকে দিয়ে তাহলে একটা প্রেস কনফারেন্স করা দরকার, কী কী আলোচনা হয়েছিল আলিমুদ্দিন স্ট্রিটে যে যে আলোচনা হয়েছিল সেটা আলো তাহলে তুলে ধরা দরকার। শোনেন একটা কথা বলি, জোট করার ইচ্ছে গেলে না, যদি জোট করার মানসিকতা থাকতো এগুলো তুচ্ছ ব্যাপার থাকতো, মানসিকতা নাই বলে এগুলোকে দিয়ে কেটে কেটে বেরিয়ে যেতে চাইছে। আপনারা বলুন তো, যত একাধিকবার আমরা গিয়ে তিন চারবার আমরা গিয়েছি, কোথায় গিয়েছি? বামপন্থীরা যেখানে ডেকেছে সেখানে গিয়েছি, আলিমুদ্দিনে গিয়েছি, বিকাশ স্যারের বাড়ি গেছি। কেন আমরা তাহলে যেতাম? যদি আমাদের মধ্যে ওই ওই প্রবণতা থাকতো, ওই অহংকার, যদি আত্মঅহংকার থাকতো, তাহলে বলতাম তো আমাদের পার্টি অফিসে আসুন। আমরা তো বামপন্থীদের পার্টি অফিসে গেছি আর সিপিআইএমের পার্টি অফিসে গিয়েছি। তাহলে ওই ওই মানসিকতা আমাদের মধ্যে না নাই, সেই জন্য ছুটে গিয়েছি আমরা।